হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো কাঁচা কাঁঠালের এঁচোড়। কাটতে পারবো? সর্ষে তেল শেষ মেখে নিচ্ছি, দেখা যাক। কাঁঠাল রে কাঁঠাল, আমি কাঁঠালও কখনো কাটি নাই, আজকে প্রথম আমি এই যে কাঁচা কাঁঠাল কাটতেছি। এই যে হাত কি হয়ে গেছে কাঁঠাল কেটে। আমি অ্যাকচুয়ালি কখনো এগুলো কাটি না।
আলবিরি গেছে কই?
ওর মামা শ্বশুর মারা গেছে জিজ্ঞেস
মরে কয়বার আর মামা শ্বশুর কয়টা?
কে আগে কেউ মারা গেছে?
তাই কি?
কবে মারা গেছে?
কয়দিন আগে তো মারা গেল, কয়বার মরে মামা শ্বশুর?
নাকি ওখানে আমার চাপাবাজি করে টাকা নিল আমাদের?
যা হে পরে সেদিনকে রাও গেল, তুমি বললে গেছো
মারা যায় না, তো অসুস্থ করলে না,
মরে গেছে মামা শ্বশুর।
তাহলে কেউ আমার সাথে ফাঁকিবাজি করলো? হুম, তুই মিথ্যা দেওয়া নাম।
হুম,
কবে মারা গেল? গেলে দিন।
আরে হয় আলবেরি।
এই যে আমি এভাবে কেটে নিয়েছি, নিয়েছি চিংড়ি মাছ, নারকেলের দুধ আর টমেটো আর আলু। এখন পুরো প্রস্তুত প্রণালীটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলেন। এখন আমি এটা একটু একটা কড়াইতে দিয়ে সেদ্ধ করে নেব। এখন এটা আমি সেদ্ধ করে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। আমার এটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে ফেলবো। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি রেগুলার তেল, দুটো শুকনো মরিচ আর কিছু গোটা মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি।
চা চামচের মতো রসুন বাটা, কিছুটা আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি অ্যাড করে। এখন মশলাটা আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এঁচোড়গুলো।
দাঁড়া তুমি যাইছি,
এঁচোড়গুলো দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এদিকে যায় না, ওদিকে যায় না। এই।
এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখন এখানে এই যে দুধ, দুধটা আমি এখানে এখন অ্যাড করে দেব। এটা কিন্তু নারকেলের দুধ। এখন এটা আমি আবার ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এই নারকেলের দুধ দেওয়ার কারণে কিন্তু এটা টেস্টটা বেশি দ্বিগুণ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি চিংড়িগুলো। এখন আমি চিংড়ি, ভাজা চিংড়িগুলো দিয়ে দেব। আমার বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এদিকে এসব রান্না করতেছি। ব্যাপারটা কেমন না বলেন, একদম জমে যাবে আজকে। তো এরকম যেহেতু আমার পাতিলে থেকেও এসব অনেক বেশি নিয়ে ফেলেছি, একদম ভর্তি করে রান্না করতেছি, কারণ এটা আমার খুবই ফেভারিট। কা মানে কাঁচা, আমি এমনি পাকা কাঁঠাল খুব একটা পছন্দ করি না, কিন্তু এই কাঁচা কাঁঠালের এঁচোড় খেতে আমার যে এত বেশি ভালো লাগে আপনাদের আমি বুঝে বলে বোঝাতে পারবো না। আমি এটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখেন এখন এই অবস্থা, এটা সেদ্ধ হয়ে গেছে। তো এটা আর একটু সেদ্ধ হোক, যেটা সেদ্ধ হয়ে গেছে আমি আর একটু সেদ্ধ করে নিচ্ছি। আমি আরও দুই মিনিট জাল করে নেব, ঢাকনা দিয়ে রান্না করে নেব এটা। দেখি ঢাকনাটা খুলে কী অবস্থা। এই যে দেখেন, এটা কিন্তু পুরো মাখা মতো হয়ে গেছে, হয়ে গেছে। এটা রান্না করার দরকার নেই।